ধামাকা একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি অনেক কিছু তথ্য এই ভিডিওতে তোমাদেরকে তুলে ধরতে পারবো। এবং এরই মধ্যে একটা ধামাকা খবর তোমাদের সামনে দিতে চাই, যেটা হয়তো এখনো পর্যন্ত কেউ সোশ্যাল মিডিয়ায় দিতে পারেনি। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু ক্লিয়ার করতে চাই। তোমার এই যে তোমার কমেন্ট সেকশন নিয়ে একটা প্রবলেম হচ্ছে, যে কমেন্ট তোমরা করছো বাট তোমরাও দেখতে পাচ্ছ না, বিশ্বাস করো আমিও কমেন্ট দেখতে পাচ্ছি না, কিছুক্ষণের মধ্যে কমেন্ট উধাও হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, তোমরা অনেকেই হয়তো ভিডিওগুলো আমরা বাংলাতে করলেও তোমরা হয়তো কেউ বা হিন্দিতে কেউ বা ইংরাজিতে ভিডিওগুলো হয়তো শুনতে পারছো। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা এটা আমরা কিছু করতে পারবো না, তোমরা যারা ভিউয়ার্স তোমরা কিন্তু সেটিং অপশানে গিয়ে ওটা বেঙ্গলিতে ট্রান্সফার করে নিও, তাহলেই কিন্তু তোমরা বাংলায় ভিডিওগুলো শুনতে পাবে। কারণ এক্ষেত্রে আমাদের কিছু করার নেই, তোমাদের ফোনের সেটিংকে গিয়ে কিন্তু ওই বেঙ্গলি করতে হবে। আর যাদের করা আছে অলরেডি তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয় না। তো এই দুটো গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম, কারণ আমার কাছে এরকম কমেন্ট এসছে, দিদিভাই বাংলায় বললে ভালো হয়, কিছুই তো বুঝতে পারছি না, তো বাংলাতেই বলছি, সেই কারণে বলে দিলাম। এইবার চলে আসি, তোমাদেরকে কালকে আমি একটা কথা বলেছিলাম যে গাছে কাঁঠাল আর গোফে তেল, এরকম একটা পরিস্থিতি কেন করলো এই ফারিয়া এবং পম? কারণ তোমরা একটা জিনিস খুব ভালো করে ভেবে দেখো, আজকে বেশি দিন কিন্তু বিয়ে হয়নি এই ফারিয়া পমের, তিন থেকে চার মাস বিয়ে হয়েছে, তাই তো? এবং ফারিয়া একটা খুব সংসারী এবং অতিরিক্ত একটা চালাক মেয়ে, অতিরিক্ত একটা চালাক। আমি সবসময় বলেছি কেউ চালাক মানে সে কখনো খারাপ হতে পারে না। তোমার চালাকির জন্য কারোর যদি কোনো রকম কোনো ক্ষতি না হয়, অবশ্যই তুমি চালাকি করে তোমার জীবনে সাকসেস আনতেই পারো। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে ফারিয়া যার যার সাথে চালাকিগিরি করেছে তাদের ক্ষতি করে নিজে উন্নতির শিখরে কিন্তু আস্তে আস্তে উঠতে চেয়েছে। কিন্তু ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, ও কিন্তু কিছুদিন উঠলেও হঠাৎ করে কিন্তু আবারও ধপাস করে নিচেই পড়ে গিয়েছে। এবং এইবার যে ও পড়েছে সাংঘাতিকভাবে কিন্তু ও ক্ষত বিক্ষত চারিদিক থেকে হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের সামনে অনেক কিছু আজকে বলবো। ও যে আমাদের সামনে কালকে একটা কথা বললো যে আমরা কিন্তু এই গোবরডাঙ্গায় যাচ্ছি একটাই কারণে, যে ওখানে গেলে পমের যে পুরাতন পুরাতন কাজের যে কাস্টমার, এই ইলেকট্রনিক্সের কাজের যেই সমস্ত মানে কাস্টমার ছিল তাদেরকে কিন্তু আবারও ফিরে পাবে। তাহলে কি হবে, ফারিয়া এদিকে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করতে পারবে এবং পম নিজের কাজটা আগের মতো করতে পারবে, তাই তো? তাহলে সংসারটা মোটামুটি ভালোভাবে চলবে।
এবং আরও একটা বিষয় তোমরা ভালো করে ভেবে দেখো যে একটা ছেলে তার চলন্ত দোকান যদি খুব রমরমা করে একটা দোকানে বিক্রি কেনা বেচা সমস্ত কিছু হয়, কেউ কখনো এইভাবে হঠাৎ করে কিন্তু দোকান ছেড়ে দিয়ে চলে আসতে পারে না। এবং বারবার তোমাদেরকে আমি একটা কথা বলেছি যে এই যে যারা ফারিয়ার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছো, দাদা ভাই তোমার মা বাবাকে বলো ফারিয়াকে যাতে মেনে নিক, তাদের মাথায় কি এতটুকুনি বোধ বুদ্ধি নেই যে যেই বৌমার ওয়াইটির টাকায় ছেলের লোন মিটেছে, যেই লোন কিনা বিয়ের আগে থেকে নেওয়া, সেই বৌমাকে শাশুড়ি শ্বশুর মাথায় করে রেখেছে, শুধু মেনেই নেয়নি মাথায় করে রেখেছে। তোমরা অনেক এমন জিনিস দেখতে পেয়েছো যেইগুলো কেনার ভিডিও আমরা কিন্তু পাইনি। তোমরা যখন দীঘায় এই ফারিয়া গিয়েছিল একটা কথা কিন্তু বলেছিল, কি কথা? যে আমাকে একটা মঙ্গলসূত্র কিনতে হবে, তাই তো? কিন্তু আমরা ওর গলায় মঙ্গলসূত্র পরা একটা থাম্বনেল কিন্তু দেখেছি, এবং সেই থাম্বনেলে যেই শাড়িটা পরেছিল একটা রেড কালারের শাড়ি, বলেছিল কিনা ওরা কলকাতা গিয়েছিল, ওর হাজবেন্ডের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল তাই আনতে, কিন্তু আমি বলেছিলাম যে ওরা কিন্তু এক জায়গায় একটা রিলেটিভের বাড়ি গিয়েছিল এবং সেই রিলেটিভ আর কেউ নয়, এই পমের তরফের কিন্তু একজন রিলেটিভ বন্ধুরা। তাহলে পমের তরফের রিলেটিভের বাড়ি যাচ্ছে অথচ পমের বাবা মা মেনে নেয়নি, এটা কি কখনো সম্ভব হতে পারে? এবং তোমরা কি কেউ ওকে গিয়ে প্রশ্ন করেছো, আচ্ছা ফারিয়া তুমি তো এই থাম্বনেলটা দিলে বা এই যে ড্রেসটা তোমরা পরেছিলে, কয় এই রকম ড্রেস পরা ভিডিও তোমাদের বিয়ের পর তো আজও পর্যন্ত আমরা পেলাম না, তাহলে তোমরা এমন কোথায় গেছিলে যেইখানে যাওয়ার সময় এই রকম দুজনে সেজেছিলে, পেয়েছিলে কি? প্রয়োজন পড়লে আমি তোমাদেরকে স্ক্রিনশট কিন্তু দিয়ে দেবো কোন থাম্বনেলটার কথা বলছি। তো সেই জায়গায় বাড়ি থেকে মেনেও নিয়েছে এবং বৌমাকে মাথায় করে রেখেছে। এবং তোমরা কি এটা জানো, এই মুহূর্তে বৌমা যেই যেইভাবে সমস্ত কিছু চালনা করছে, বিশেষত বৌমার মা যেইভাবে যেইভাবে বলছে, বৌমা কিন্তু সেই সেইভাবেই কিন্তু চলছে। মানে ছেলের যেহেতু ইনকামটা কম, এবার বৌমার ইনকামটা যেহেতু বেশি এবং বৌমা যেহেতু এই মুহূর্তে ওদের এতগুলো টাকার লোন মেটাচ্ছে, অবভিয়াসলি কিন্তু বৌমাকে মাথায় করে রাখবে। কারো কারা জানি না যে এখনো পর্যন্ত বলে মেনে নাও মেনে নাও। সেক্ষেত্রে ফারিয়া কালকে একটা কথা বললো যে ওখানে গেলে আমাদের এই প্রবলেমটা সলভ হতে পারে, যে আমরা এই আশাতেই যাচ্ছি পুরাতন কাস্টমারগুলো পাবো। আচ্ছা তাহলে রানাঘাট কেন এলো, কি কারণে এলো? কারণ একটা কর্মঠ ছেলে যখন তার কাজ বিজনেস ছেড়ে দিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবে, সে তো একবার ছেড়ে একশো বার ভাববে, তাই তো? যে বিয়ে করছি ঠিক আছে চলো, কিন্তু আমি এমন একটা জায়গায় গিয়ে আমাদের বাসস্থান ঠিক করব যেই জায়গা থেকে আমার এই কাজগুলো আমি করতে পারি। আজকে তিন মাস পর যে ডিসিশনটা পম ফারিয়া নিচ্ছে যে গোবরডাঙ্গায় গেলে তাদের পুরাতন কাস্টমারগুলো যেহেতু বাদুড়িয়া এবং মসলন্দপুর কাছাকাছি, ওরা পেয়ে যাবে খুব কাছের মধ্যে, যেহেতু মানুষ তাদেরকে ডাকবে নিজেদের বাড়ির যে সমস্ত জিনিসগুলো মানে কি বলবো খারাপ হবে সেগুলো সারাবার জন্য। তাহলে বিয়ে করার আগে এই চিন্তাটা কেন করেনি, বা বিয়ে করার পরে তারা কেন এই চিন্তাটা করলো? আর এক্ষেত্রে তো আমরা নিজেদেরকে বোকা বানাতেও পারি না, আর কাউকে বলতেও পারি না, কারণ এরা বিয়ের পর কিন্তু রানাঘাট যে থাকবে এটা ঠিক করেনি। ওরা পালিয়ে আসার আগেই কিন্তু পনেরো দিন আগে থেকে ওই রানাঘাটে থাকছে, এটা কিন্তু ওরা নিজের মুখেই বলেছে। তাহলে সেক্ষেত্রে রানাঘাটে আসা, ঘর ঠিক করা, এবং তখন ওরা তো নিশ্চয়ই দু তিন মাস আগে কচি খুকি ছিল না, তিন মাস আগেও তাদের যেই বয়সটা ছিল তার থেকে তিন মাসের বড় হয়েছে। তো তিন মাস বড়তে এমন বুদ্ধি হয়ে গেল যে এখানে থেকে বেকার বসে বসে কোনো রকম কোনো তো ওর ইনকাম নেই, চেনাশোনা চেনাশোনা কেউ নেই, ওখানে গেলে ওর চেনাশোনা কাস্টমারগুলো পাবে, তাহলে ওর ইনকাম হবে। তাহলে তুমি কার ভরসায়, কিসের ভরসায় রানাঘাটে এসেছিলে এসেছিলে? আজকে যাকে তুমি পুরাতন কাদা বেলে বলে ফেলে দিচ্ছ ছুঁড়ে, তার জন্যই তো তোমার আজকে অস্তিত্ব, তার জন্যই তো তুমি আজকে দাঁড়িয়ে আছো। আর সেই মানুষটির কোনো কিছু দোষ না থাকার পরেও তাকে যেভাবে প্ল্যানিং প্লটিং করে দুই স্বামী স্ত্রীর মধ্যে, মানে মন্দিরা এবং সোমনাথের মধ্যে বারংবার অশান্তি লাগাবার চেষ্টা করেছে। তোমাদের কার কার মনে আছে জানি না, এই ফারিয়া মেয়েটা কিন্তু অতিরিক্ত একটা ডেঞ্জার মেয়ে। কেন কথাটা বলছি? যখন ফারিয়া এবং পমের এই সম্পর্কটা সোশ্যাল মিডিয়ায় তেমন কেউ জানতো না, বাট আমাদের মতো কিছু controversy ক্রিয়েটাররা জানতো, কারণ এই পম কিন্তু ফারিয়াকে নিয়ে একবার মন্দিরাদের বাড়িতে এসেছিল। এবং তোমরা একটা জিনিস খেয়াল করবে যে একটা জায়গায় পম এই ফারিয়া যখন ভিডিও বানাতো তখন ওর একটা জায়গা দেখা গিয়েছিল ভিডিওর মধ্যে। তখন মানুষ যখন তাকে প্রশ্ন করে যে তোমার এই জায়গাটা যে দেখা গেছে তুমি এটা কার কাছ থেকে ঠিক করলে, পরবর্তী ভিডিওতে ও কিন্তু রিপ্লাই দেয় যে এটা আমাকে সোমনাথ দা ঠিক করে দিয়েছে। এবার সেই মুহূর্তে মন্দিরার সাথে সোমনাথের সম্পর্ক ছিল খুব খারাপ। আমরা যখন প্রশ্ন করি মানে ক্রিয়েটাররা যে সোমনাথ দা তুমি এইভাবে মন্দিরার এই ফারিয়ার এই ভিডিও ক্লিপটা ঠিক করে দিয়েছো, এত জঘন্য একটা ভিডিও ক্লিপ যেটা কিনা একটা মেয়ে মেয়েরই ঠিক করতে পারে, তখন সোমনাথ দা ক্লিয়ার জানায় যে আমি কারোর কোনো ভিডিও ক্লিপ ঠিক করে দেয়নি। মানে সেই মুহূর্তে সোমনাথকে সবার সামনে ছোট করবার জন্য এই ফারিয়া পুরো প্ল্যানিং প্লটিং করেই কিন্তু মন্দিরাদের বাড়িতে আসতো। এবং এটা তোমরা প্রত্যেকেই জানো, সোমনাথ দাও বলেছে যে মন্দিরার ফোনকে যখন নিয়ে নেওয়া হয়েছিল তখন কখনো বা সুইয়ের ফোন থেকে, কখনো বা এই ফারিয়ার ফোন থেকে থার্ড পার্সনকে কিন্তু ফোন করা হতো। এবার তোমরা একটা কথা ভেবে বলো তো, এ যদি সত্যিই দিদিভাইয়ের ভালো চাইতো তাহলে দাদাভাইকে ঠকিয়ে দিদিভাইকে আরো মরণকূপে ঠেলে দিত কি? মরণকূপে কখনোই কিন্তু ঠেলে দিত না। এই হচ্ছে বোনের একটা আসল মানে কি বলবো পরিচয়। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো সেক্ষেত্রে কিসের ভরসায় ওরা রানাঘাটে এসেছিল? আজকে বলছে যে রানাঘাটে আমাদের কেউ চেনাশোনা নেই। আমি মেনে নিলাম অশান্তি হয়েছে এক মাস, মন্দিরার সাথে ব্রেকআপ হয়েছে এক মাস, বাট এই যে তিন চার মাস বা বিয়ের আগে থেকে ঘর ঠিক করা হয়ে যাচ্ছে, বিয়ের আগে থেকে মানে ঘর ঠিক করে প্লাস তারপরে চার পাঁচ দিন অফ দিয়ে মানুষকে এই ধামাকাদার বিয়ের ব্লগ দিতে হবে, কোন মন্দিরে গিয়ে বিয়ে হবে, কি কালারের বেনারসি পরবে, তার সাথে ম্যাচিং করে কোন ব্লাউজ পরবে, কোনখানে গিয়ে শাঁখা পরবে, সমস্ত কিছু প্ল্যান হয়ে গেল। অথচ একটা ছেলে এটা ভাবলো না যে আমি তো একজন কর্মঠ ছেলে, আমি বিয়ের পর কখনোই বইয়ের টাকায় বসে বসে খেতে পারি না। আমি এখানে বলবো না যে একটা মেয়ে ইনকাম করতে পারে না, অবশ্যই পারে, কেন পারবে না, কিন্তু যেই ছেলে কর্মঠ সে কিনা বিয়ের পর বইয়ের টাকায় বসে বসে খাবে, এটা কিন্তু অদ্ভুত আমার কাছে লেগেছিল। তার মানে ওদের প্ল্যানিংটাই ছিল যে ওরা মন্দিরার মতো একটা বড় ব্লগার হবে এবং ঠিক যেমন মন্দিরা ভিডিও করে বিশাল বিশাল টাকা ইনকাম করে এবং সেখান থেকে তারা বিজনেস শুরু করে, এই ফারিয়াও তেমনই প্ল্যান করে যে দোকানটা তো আর বন্ধ হয়ে যাবে না, দোকানটা আমার হাজবেন্ডের তো অবভিয়াসলি শ্বশুর চালাচ্ছে চালাক না, সেটা একটা এক্সট্রা ইনকাম, আর এখান থেকে আমি ব্লগিং করব, প্লাস আমার হাজবেন্ড যদি সোমনাথদার মতো একটা বিজনেস শুরু করতে পারে তাহলে আমাদেরকে কে আর দেখে। কিন্তু যখন দেখলো যে না নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল মেরেছে, তখন কিন্তু তারা এখান থেকে চলে যেতে গোবরডাঙ্গা বাধ্য হচ্ছে। এইবার তোমরা নিশ্চয়ই জানতে চাও, ও কিন্তু বলেনি যে গোবরডাঙ্গার ওরা কোথায় যাচ্ছে। দেখো আমি ভালো করে তোমরা ভিডিও শুনবে, আমি কিন্তু জাস্ট গেস করছি, কারণ গোবরডাঙ্গায় এরকম অনেক কটা জায়গা আছে। আমি কালকেই সার্চ করছিলাম, যেহেতু টুকটাক টুকটাক এদিক ওদিক থেকে জানতে পারছি, সার্চ করছিলাম, কারণ একটা controversy ভিডিও মানেই তো একটা controversy ভিডিও নয়, অনেক কিছু দেখে বুঝে ভিডিও করতে হয়। তো সেক্ষেত্রে অনেকেই দেখলাম অনেক রকম এটা ওটা বলেছে। তো এই ফারিয়া এবং পমকে কিন্তু, ফারিয়া পম যত সম্ভব তোরা কি মাস্টার কলোনিতে যাচ্ছিস? যদি কেউ গোবরডাঙ্গার কেউ যদি থেকে থাকো অবশ্যই আমাকে রিপ্লাই দিও তো একটু, যে এই যে মাস্টার কলোনি, মাস্টার কলোনিতেই কি তোরা বাড়ি ভাড়া নিয়েছিস? তোরা বাড়ি ভাড়া নিয়েছিস? দেখো কোথা থেকে জানলাম, কিভাবে জানলাম সেটা তোমাদেরকে আমি বলবো না, তবে আমি যে খবরটা পেলাম যে ওদের মাস্টার কলোনিতে মানে দেখা গেছে। এবার তোমরা বলতে পারো যে আমি কোথা থেকে জানলাম। হ্যাঁ, ওরই ভিডিওর কমেন্ট সেকশানে কিন্তু একজন কমেন্ট করেছে যে তোমাদেরকে অমুক দিনে মাস্টার কলোনিতে দেখেছি, তাহলে কি ওরা মাস্টার কলোনিতে ঘর ভাড়া নিয়েছে? যাকে ছোটোখাটো যে যে জায়গা থেকে ইনফরমেশান পাই সেই সমস্ত জায়গায় বলেছি, তারাও নিশ্চয়ই আমাদেরকে বলবে যে কোথায় কি হচ্ছে। এবার চলে আসি, কালকে আমাকে আমার একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, অবশ্যই পজিটিভ ভিউয়ার্স, যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কারণ এই যে তুমি বলছো ফারিয়া ট্রেনে একা গিয়েছে, ওর মায়ের সাথে ওই নতুন ভাড়া বাড়ি যে মানে গোবরডাঙ্গায় বাড়ি নিয়েছে, সেই রাত্রিটা নাকি ওর মায়ের সাথে কাটিয়েছে, পম নাকি রানাঘাটে ছিল। কিন্তু ওর ভিডিওতে তো দেখলাম ফারিয়া এবং প্রম ফারিয়া এবং পম একসাথেই আসছে, তাহলে ও কি আরও একদিন গিয়েছিল গোবরডাঙ্গা? মানে কি হলো বুঝতে পারলাম না। অবভিয়াসলি তোমরা ভিউয়ার্স, তোমরা নর্মাল ভাবে একটা ভিডিওকে দেখো, তোমাদের এতটা মানে কি বলবো, বারবার তোমরা ভিডিও দেখাও না, একবার উপযুক্তভাবে দেখলে। বাট এখানে আমাদের যে কন্টেন্ট করতে হবে, তাই কন্টেন্টের খাতিরে কিন্তু আমরা একটা ভিডিওকে ডাউনলোড করে নেওয়ার পর আমি অন্তত প্রতিটা মুহূর্তকে খুব স্লো মোশনে দেখি, বড় ফোনটাকে চওড়া করে দেখি, কানে হেডফোন দিয়ে দেখি, মানে যেই জায়গায় মনে হয় একটু রহস্যের কিছু গন্ধ আছে অবশ্যই সেই জায়গাটা একবার ছেড়ে দশবার দেখি। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বোঝাতেও কিন্তু ইজি হয়। তো তোমাকে এবার বুঝিয়ে দিই বা আমার অন্যান্য ভিউয়ার্সদেরকেও বুঝিয়ে দিই যে ওরা দুদিনই মাত্র গোবরডাঙ্গা গেছে, প্রতিদিন যায়নি। ও যে আগের দিনের ভিডিওতেই দেখেছো রানাঘাট থেকে গোবরডাঙ্গা যেতে গেলে কিন্তু দুটো ট্রেন পাল্টাতে হয়, তাই তো? তো যে ইনস্টাগ্রামে রিলসটা দিয়েছে সেটা কিন্তু ও যখন ওর মায়ের সাথে ছিল না তখন রিলসটা বানিয়েছে, আর যখন মায়ের সাথে ছিল তখন কিন্তু ও কোনো রকম কোনো রিলস বানায়নি বন্ধুরা। এবং ওইটা ছিল যাওয়ার সময়ের ভিডিও, ওটা ছিল যাওয়ার সময়ের ভিডিও, মানে রানাঘাট থেকে যখন গোবরডাঙ্গা যাচ্ছিল সেই অংশের ভিডিও। যেই জায়গায় একটা ট্রেনে যখন উঠেছিল যেই অংশে মা ছিল না সেই অংশেই কিন্তু এই রিলসগুলো বানিয়েছিল। আর আরেকটা ট্রেন সেইটাই যখন মা ছিল, যত সম্ভব সেকেন্ড ট্রেনটায় যখন মা ছিল তখন ও কোনো কিন্তু রিলস বানায়নি, কারণ সাথে ওর মা ছিল। এবং ওই রাতটা কাটাবার পর যথারীতি ওর মা সারা রাত মেয়ের সাথে থাকার পর চলে গেছে বাদুড়িয়া মানে বাড়ি। আর এদিকে পম কিন্তু যথারীতি সকালে গিয়ে সে তার বাড়িতে নিশ্চয়ই গিয়েছে, দেখা সাক্ষাৎ করেছে, করার পর যথারীতি পম ফারিয়াকে নিয়ে গোবরডাঙ্গা থেকে কিন্তু বাড়ি আসছে। এবং যেই কারণেই তোমরা একটা কথা ভেবে দেখো না, আসার সময় কেন ভিডিও পেলাম, যাওয়ার সময় কেন ভিডিও পেলাম না? ভিডিও তো ইয়াব বড় হয়ে যায়নি যে এক ঘন্টার একটা ভিডিও হয়ে গেছে, তা তো নয়, একটা পনেরো ষোলো মিনিটের ভিডিও, সেক্ষেত্রে যাওয়ার অংশ কেন দেখতে পেলাম না? এমন নয় যে আগের দিন যখন শাড়ি পরে গিয়েছিল ওরা যাওয়ার অংশ দেখাতে পারেনি। খুব ভালো করে একটু বোঝার চেষ্টা করো। আগের দিনও আমি তোমাদেরকে বলেছিলাম যে সাথে কে ছিল, ওইখানে যে মিটিং হচ্ছিল সাথে কে ছিল, তোর কি মা বাবা ছিল? কারণ যেদিন শাড়ি পরে ওরা দুজন একসাথে রানাঘাট থেকে গেল সেদিনকে কিন্তু যাওয়ার সময় প্রথম ট্রেনের ভিডিও তথা প্রথম ট্রেন ট্রেন থেকে সেকেন্ড ট্রেন কিভাবে ঝুঁকি নিয়ে পার হলো সেটাও দেখালো। তারপর যথারীতি ক্যামেরা অফ, ওই এক ঝলক কাকুর বাড়ি ওটা নয় আমি তোমাদেরকে বলেছি, ওইটুখানি দেখিয়ে আসার সময় যে প্রথম ট্রেন ওটা কিন্তু আর দেখানো হলো না। একবারে ডাইরেক্ট রানাঘাটে এসে কিন্তু আমাদেরকে বলা হলো কি যে আসার সময় আর ভিডিও করা হয়নি, কারণ আসার সময় কে ছিল সাথে, ওদের একজন গার্জেন ছিল। এবার তোমরা বুঝেই নাও কে ছিল, যেই কারণে কোনো ভিডিও করা হলো না। এবার এক্ষেত্রেও ফারিয়া যখন গেল গোবরডাঙ্গা এক রাত থাকার জন্য, আরে ভাই সেটা তো বলতেই পারতো যে যাচ্ছি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায়, তো আমি কিন্তু সেই জায়গার কোনো ভিডিও শেয়ার করব না, একদম সেখান থেকে আসার সময় তোমাদেরকে ভিডিওতে সব ক্লিয়ার করে বলবো। আর সে যদি বলতো যে আমি তোমরা যাওয়ার সময় যে ভিডিও ক্লিপটা দেখেছিলে, আমি আমার যেই বাড়িটা নিচ্ছি ভাড়া সেই বাড়িতেই একটা রাত কাটালাম, কারণ কি শ্রাবণ মাস না থাকলে ভাদ্র মাসে তো বলে কুকুর বিলালেও তাড়াতে নেই, তো সেই ক্ষেত্রে ভাদ্র মাসে কিন্তু কেউ কোনো শুভ কাজ বা এই ঘর ভাড়া টর ভাড়া নতুন দিতে চায় না বা কাউকে এইভাবে অ্যালাউ করে না। সেক্ষেত্রে আমরা শ্রাবণ মাসের যেটা শেষা শেষ দিন সেটাতে একটা রাত কাটিয়ে গেলাম, মিটে যেত। নাই বা দেখাতে পারতো বাড়ির অ্যাড্রেস, নাই বা রিভিল করতে পারতো, যেহেতু এখনো পর্যন্ত যায়নি। কিন্তু সে আর পম যে যাচ্ছে এটা তো বলতেই পারতো, কেন বলতে পারলো না? কেন আসার সময় গোবরডাঙ্গা স্টেশন থেকে পম আর ফারিয়া মিলে ভিডিও শুরু করলো? কারণ কি, পম নচেত রানাঘাটে ছিল, আর নচেত হয়তো রানাঘাটেই যত সম্ভব ছিল, আমি যতদূর ইনফরমেশন পেয়েছিলাম। তারপর হলেও হতে পারে পম পমের বাড়িতে ছিল, আর যত সম্ভব ছিল না। পম সকালবেলা উঠে ওদিক থেকে মা চলে গিয়েছে বাদুড়িয়া, আর এদিক থেকে পম স্টেশনে না গেলে মানুষ সন্দেহ করবে, সেই কারণে ওইখান থেকে কিন্তু ভিডিওটা শুরু হলো। আশা করছি আমি এই জায়গাটা ক্লিয়ার করতে পারলাম। এবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে Mandira র ভিডিও। Mandira র আজকের ভিডিও দেখে আমি জাস্ট অবাক যে মন্দিরা, তোমার ভিডিও দেখে আজকে খুব অবাক হলাম একটাই কারণে, যেই উৎফুল্ল যেই আনন্দ তুমি আজকে দেখাচ্ছ, সত্যিই কি তুমি এটা ধরে রাখতে পারবে? তোমার জন্য কিন্তু তোমার পরিবারের মাথা বারংবার হেঁট হয়েছে, আর তুমি কোনো বাচ্চা মেয়ে নও যে তুমি তোমার জ্ঞান থাকতে যেই ভুলগুলো করছো সেগুলো সবসময় ছেলে মানুষই বলে মানুষ সেগুলোকে ভুলে যাবে, তাই তো? আজকে যেই বিরিয়ানি মাটন কি হ্যাঁ মটন বিরিয়ানি যে ওর ব্লগের মধ্যে দেখলে আলাদাই একটা নটাঙ্কি ছিল, আলাদাই একটা নাটক ছিল। আমি আমি কেন প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পেরেছি যে এগুলো কিন্তু জাস্ট ভিউয়ার্সদের থেকেও বেশ মানে বেশি করে শোনানো বা বোঝানো হচ্ছে কাকে, ফারিয়া বা পমকে, যে তোরা আমাদেরকে কিছু মনে করিস না তো কি হয়েছে, আমিও তোদেরকে কিছু মনে করি না, দেখ তোরা বিদায় হচ্ছিস। মানে অনেকে তো এরকমও কমেন্ট করেছে যে দুই আপদ বিদায় হচ্ছে এই কারণে তোমরা বিরিয়ানি পার্টি করছো। একদমই ঠিক কথা, কারণ শুধু বিরিয়ানি পার্টি কিন্তু নয়, তার সাথে এমন একটা টাইটেল দিয়েছে যেই টাইটেলটা আশা করছি এখন প্রত্যেকটা মানে ক্রিয়েটার তোমরা দেখে নিয়েছো বা প্রত্যেকটা ভিউয়ার্স তোমরা দেখে নিয়েছো যে আজকে মন্দিরা ঠিক কেমন টাইটেল দিয়েছে, যে বাকি সব বাকি সব সপনা হোতা হে আপনে আপনে তো আপনা হোতা হে। একদম ঠিক কথা, কারণ এই কথাটাই কিছুদিন আগে আমরা কিন্তু ফারিয়ার ইনস্টাগ্রাম রিলসে দেখতে পেয়েছিলাম। আমি জানি না এই সমস্ত রিলস ফারিয়া রাখছে কিনা, কারণ অনেক অনেক বিষয় আছে যেগুলো কিন্তু ডিলিট করে দিচ্ছে ফারিয়া। তবে আজকে মন্দিরাকে বলবো, দেখো মন্দিরা, এমনিতে আমি আমি জানি ফারিয়া যেভাবে তোমাদের সাথে নোংরামো তথা চিটিংবাজি করেছে সেগুলো কখনো মেনে নেওয়ার নয়, আর এক্ষেত্রে তোমার কোনো দোষ নেই, কারণ যেই মনে পম ক্ষমা চাইতে গিয়েছিল, যদি সত্যি ওরা মন থেকে ক্ষমা চাইতো তোমরা হয়তো মাপ করে দিতে, কিন্তু ওরা সেই ক্ষমা চাওয়ার পেছনেও কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে গিয়েছিল, সেটা হচ্ছে রেকর্ড করে রেখেছিল, কল রেকর্ড করে রেখেছিল, তাই তো, যে পরবর্তীতে মন্দিরাকে এবং সোমনাথকে সবার সামনে আমাদেরকে ছোট করতে হবে, তাই রেকর্ডটা করে রাখি। তাই হয়তো কখনো তুমি চাইলেও সোমনাথের জন্য তুমি ওদেরকে মেনে নিতে পারবে না, সেই কারণেই তুমি হয়তো মন থেকে চাইছো না, বাট মুখ থেকে তুমি এই রকম বিরিয়ানি পার্টি তথা এই যে কথাগুলো লিখছো যে সপনা তো সপনা হতা হে, এক মিনিট ভুলে যাচ্ছি লাইনটা, যে বাকি সব সপনা হতা হে আপনা তো আপনা হতা হে, একদম ঠিক কথা। কিন্তু কি জানো তো, এই কথাটা না তোমার মুখে মানায় না যে বাকি সব সপনা হতা হে আপনা তো আপনা হতা হে। আর যদিও তুমি এই কথাটার ফিলিংস বা এই কথাটার মানে বুঝে থাকো, তাহলে নিশ্চয়ই আমরা তোমার কাছ থেকে এই আশাটা করতেই পারি যে কখনো ভিউয়ার্সদেরকে এই সুযোগটা তুমি দিও না, তথা controversy ক্রিয়েটারদেরকে এই সুযোগটা দিও না যে তোমার পরিবারের থেকে বেশি গুরুত্ব তোমার জীবনে অন্য কেউ পাচ্ছে। এইটা নিয়ে কখনো যেন আমরা বলার সুযোগটাই না পাই, এই কথাটা কিন্তু মাথায় রেখো। কারণ আজকে তোমার ভিডিও, তোমার বিরিয়ানি পার্টি সমস্ত কিছু দেখে প্রত্যেকে বুঝতে পেরেছে যে তুমি কোথাও না কোথাও যে জিনিসটা করছো সেটা ফারিয়াকে উদ্দেশ্য করেই করছো বা ফারিয়াকে দেখিয়েই করছো। তবে দেখো, অবশ্যই সেও একটু হলেও কষ্ট পেয়েছে, কারণ সে তো প্রচণ্ড মানে কি বলবো ট্যালেন্টেড একটা মেয়ে বলে নিজেকে মনে করে, সেই জন্যই বলেছিল যে গিফট পাওয়ার জন্য মানে ট্যালেন্ট দরকার। তো সেই গিফট আমি জানি না, গিফট পেতে গেলে যেমন ট্যালেন্ট দরকার, গিফট দিতে গেলে ট্যালেন্টও দরকার। তো আমরা সবসময় গিফট দেওয়ার কথাটাই ভাবি, নেওয়ার কথাটা কখনো ভাবি না। আর যারা এইভাবে নেওয়া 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 নেওয়ার জন্যই এই সোশ্যাল মিডিয়ায় এসেছে, তার মধ্যে নাম্বার ওয়ানে কিন্তু এই ফারিয়া আছে। কালকে এই যে পায়েল দি তথা আরো অনেক কজন আছে, এরা কিন্তু ডাইরেক্ট এই সমস্ত জিনিসপত্র যেগুলো মন্দিরার কাছ থেকে নিয়েছে, হ্যাঁ ও তারপর আর একটা বিষয়, সুয়ের ভিডিও দেখে আমি জাস্ট অবাক। কালকে যখন সুয়ের ভিডিওটা দেখলাম, আর একটা কথা একটু ক্লিয়ার করি, আমি নাকি কারোর ভিডিও দেখি না বলেছি, একদমই নয়, আমি প্রত্যেকের ভিডিও দেখি। হ্যাঁ, প্রতি সময় আমার ফোন নিয়ে বসে থাকার সময় হয় না, সেটাই আমি বলতে চেয়েছি যে অবশ্যই ভিডিও কেন দেখবো না, প্রত্যেকেরই ভিডিও দেখি, বাট প্রতি মুহূর্তে কারোর কমেন্ট সেকশন বা ভিডিও ওইভাবে দেখার সময় আমার হয় না, যেহেতু নিজে একজন ক্রিয়েটার তথা পুরো সংসারটা আমাকেই সামলাতে হয়। তো সুয়ের ভিডিওটা দেখলাম, সু বলল সুকে আর মানে সুকে হচ্ছে তোমার ঘোড়া আর তোমার মন্দিরাকে ম্যান্ডি, ঘোড়া আর ম্যান্ডি বানিয়ে দিয়েছে। দেখলাম সেই কমেন্টস প্লাস কতটা মানে কি বলবো, এগুলোকে চোরই বলা চলে বন্ধুরা। কোনো জিনিস কারোর আমি না বলে নিয়ে নিলাম, এটাকে তো চুরিই বলা চলে, তাই না? আমরা কারোর একটা ছবি যদি মানে নিতে চাই, তার কাছ থেকে কিন্তু আগে নেই যে তোমার এই ছবিটা নেবো, আমি দেবো আমার আইডিতে, এটা আমরা কিন্তু জিজ্ঞাসা করি, তাই তো?
আমি সামান্য কারোর কমেন্টস ধরো সে আমাকে পাঠালো, মানে ইনস্টাগ্রামে বা এফবিতে আলাদাভাবে পাঠালো, আমি তাকে জিজ্ঞাসা করি আচ্ছা তোমার নামটাকে আমি নিতে পারবো? সে বলে না দিদি ভাই তোমার নামটা, আমার নামটা তোমাকে নিতে হয় না, থাক না আমাদের সম্পর্কটা এরকম আড়ালে আবডালি, হ্যাঁ ঠিক আছে চলো নাম নেবো না। তো সেক্ষেত্রে দীঘায় গিয়ে নাকি এই সুতপা দুটো ক্লিপ কিনেছিল, আর এই ফারিয়া নাকি সেই ক্লিপ দুটো নিয়ে না বলে নিয়ে নিয়েছিল। এবং যখন এই সু গেছিল ফারিয়াদের বাড়ি তখন এই ক্লিপ দুটো নাকি তখনও বলেনি যে দিদিভাই তখন তো আমার প্রয়োজন ছিল নিয়েছি, এখন আমার বাড়িতে অনেক ক্লিপ আছে তুমি এই দুটো ক্লিপ নিয়ে যাও, এই কথাটা নাকি বলেও নি বা একবার জিজ্ঞাসা করার পারমিশন পর্যন্ত নেয়নি। তো আমরা কি জানি কারোর জিনিস যদি তুমি পারমিশন না নিয়ে নাও সেটাকে চোরই তো বলে, চুরি করাই তো বলে। মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে গেলে নিজেদের বিয়েটাকে কন্টেন্ট করতে হয়, নিজেদের মা বাবাকে কন্টেন্ট করতে হয়, নিজেদের ভালোবাসাটাকে কন্টেন্ট করতে হয়, এমনকি নিজেকে চোর পর্যন্ত কিন্তু হতে হয়। বুঝতে পারছো যে কিভাবে ভাইরাল হয়েছে? আর হ্যাঁ, ছোট ব্লগার বড় ব্লগার নিয়ে আমি কেন কথা বলছি, কারণ আমার কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করেছে ফারিয়া বড় ব্লগার, তাই আমি ওকে দেখে ভিডিও করছি। তাই আমি তখন তোমাদের সামনে বিষয়টা বিশ্লেষণ করেছি যে আমি ছোট ক্রিয়েটার যে বলছো, ছোট ক্রিয়েটার আমার দুটো আইডি মিলিয়ে আমারও কিন্তু পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেত। সেক্ষেত্রে কারোর পা চেটে নয়, কারোর কমিউনিটিতে উঠে নয়, কারোর সান্নিধ্যে গিয়ে নয়, নিজের বলা কথায়। কিন্তু ফারিয়া কি করেছে? ফারিয়া তো বড় বড় ক্রিয়েটারের সান্নিধ্যে গিয়ে, এই যে Mandira, Mandira র সাথে রিয়াঙ্কার পরিচয় আছে, Mandira র সাথে আকাশ পাপড়ির পরিচয় আছে, Mandira র সাথে আমার ব্লগসের পরিচয় আছে, Mandira র সাথে আরও অনেক মানুষের পরিচয় আছে, এবং প্রত্যেকটা মানুষের সাথেই কিন্তু এই ফারিয়ারও একটা পরিচয় তথা তার ভিডিওতে এক ঝলক হলেও কিন্তু ভিডিও ক্লিপ আছে। তো সেই জায়গায় একটা বড় ক্রিয়েটার তথা আদার্স বড় ক্রিয়েটারের যদি এই ফারিয়ার মতো একটা আইডির সাথে একটা সংযোগ থাকে, তো সে ভাইরাল হবে না তো কি আর আমরা ভাইরাল হবো বলো? আমরা ভাইরাল হবো? তবে এই যে মানে ফারিয়া, তুই তোরা বলছিলি যে তোদের প্রচণ্ড একটা টেনশন। দেখো আমি তো ওইভাবে ড্যাম শিওর হয়ে বলতে পারবো না, আমি বারংবার বলেছি কার মনে কি আছে সেটা দু ঘন্টার মধ্যে চেঞ্জ হতেই পারে, তাই আমি সেইভাবে তোমাদের সামনে বলতে পারবো না। তবে আমার যেটা মনে হলো যে ওদের ওরা এই যে মানে যেই ভাড়া বাড়ি যাচ্ছে সেই ভাড়া বাড়িতে যাওয়া নিয়ে হতে পারে কোনো এক পরিবার থেকে অবজেকশন এসেছিল, বা এটা হতে পারে লোন সংক্রান্ত বিষয় নিয়ে ওরা প্রচণ্ড একটা প্রবলেমের মধ্যে আছে। কারণ আমরা কিন্তু এটা শুনেছিলাম যে পাঁচটা চেক বাউন্স হয়ে গেছে, এবং দেখো যতই কম বলুক এইট্টি পার্সেন্ট লোন কমপ্লিট হয়ে গেছে, বাট একটা ঘর ভাড়া, একটা সংসার, এত টাকার লোন মেটাতে গেলে মিনিমাম কিন্তু মাসে মানে কি বলবো দেড় লাখ দু লাখ টাকা ইনকাম হলে তবে পারবে, তাই তো? তো সেক্ষেত্রে ওর দু মাস কিন্তু ভালো ইনকাম হয়েছে, লোনটা মোটামুটি এইট্টি পার্সেন্ট মিটে যাওয়ার কথা, বাট তার পরবর্তীতে গিয়ে ওই বাইশ তেইশ আর চব্বিশ পঁচিশের বেশি, মানে চব্বিশ হাজারের বেশি বেশি কিন্তু ভিউজ হচ্ছে না। তো সেক্ষেত্রে আমার মনে হলো টাকা সংক্রান্ত কোনো বিষয়। এবং আমার কাছে একটা কমেন্ট এসেছে, আমি জানি না তার কতটা সত্যতা আছে, যে হয়তো ও ওর বাইক কেনার জন্য হয়তো, মানে আমারই এক দিদিভাই এক ভিউয়ার্স কমেন্ট করেছে যে হতে পারে এই লোন সংক্রান্ত একটা টেনশন, এবং এটাও কমেন্টে বলেছে যে হতে পারে ওর বাইকের জন্য লোন। তো দেখো দিদিভাই, আমার মনে হচ্ছে বাইকের জন্য নয়, কারণ কি বাইকটা অনেকদিন আগে থেকেই ওর আছে, বিয়ের অনেক আগে থেকে, মানে যতদিন থেকে এই ফারিয়াকে চিনি ততদিন থেকেই পমের বাইক দেখেছি। এবার পার্সোনাল বিষয় তো জানি না, তবে এটা শুনেছিলাম যে এক লাখ টাকা পার্সোনাল লোন এবং দু লাখ না তিন লাখ দু লাখ টাকা হচ্ছে বিজনেস পারপাসের লোন। তো হতে পারে দোকানে অনেক মালপত্র তুলেছে, সেই কারণে সেই লোনের জন্য হয়তো সেই চেক মানে আবারও হয়তো দু তিনবার দিতে পারেনি লোন, সেই নিয়ে হয়তো বাড়িতে ব্যাংক থেকে কেউ এসেছিল, যেহেতু টাকা পয়সা, তারপর যাই হোক কোথা থেকে হোক টাকা পয়সা জোগাড় করে ওরা দিতে পেরেছে। এবং কোথা থেকে জোগাড় করেছে তোমরা এই মুহূর্তে বুঝতেই পারছো। এই যে কাকু, যেই কাকু কিনা কি বলবো ষাট সত্তর হাজার টাকার গোল্ড জুয়েলারি দিতে পারে এই ফারিয়াকে, সেই কাকু সত্যিই ফারিয়ার জীবনে কতটা গুরুত্ব রাখে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো আমার মনে হলো যে লোন সংক্রান্ত বিষয়ে ওরা প্রচণ্ড টেনশানে ছিল, কারণ অনেকে দেখলাম ওর কমেন্ট সেকশানে কমেন্ট করেছে প্রেগনেন্সি নিয়ে, বা অনেকে মনে অনেক রকম বলেছে। তবে এটা আমি কিন্তু এটাও ড্যাম শিওর হয়ে বলছি না, জাস্ট ক্যালকুলেশন করে বলছি যে ওরা যেহেতু বারবার বলছে পার্সোনাল বিষয় মানে পরে বলবো, তো আমার মনে হলো লোন সংক্রান্ত কোনো কিছু বিষয় নিয়ে, কারণ লোন এমন একটা জিনিস তুমি যদি টাকা না দিতে পারো ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু কোনো কিছু তোমার কথা শুনবে না, ডাইরেক্ট কিন্তু চাবিটা ঝুলিয়ে দেবে, তাই তো? এবং সেক্ষেত্রে তোমাকে এনিহাও যেখান থেকে হোক টাকাটা জোগাড় করতে হবে। আর এই মুহূর্তে টাকা জোগাড় মানে তার কাকু ছাড়া তাদের পাশে কিন্তু আর কেউ নেই। এবং ফারিয়াকে বলছি, ফারিয়া কম কিছু তো নিসনি এই পুরানো কাদার কাছ থেকে, পঁচিশ হাজার পনেরো হাজার টাকা, আবার একবার কি পঁচিশ হাজার টাকা মানে আর একবার নিয়েছিলিস, তারপরে শোকেস দিয়েছিল আট হাজার টাকা, এখানে যে শোকেসটা, তারপরে চিকটা, ফ্রিজটা, অনেক কিছু জিনিস তো এর ওর কাছ থেকে নিয়েছিস, বিশেষত Mandira র কাছ থেকে। তো সেইগুলো কি ফেরত দিবি? আমার মনে হয় না দিবি, কারণ কি যে যতই কমেন্ট করুক, যে যতই জানাক, ফেরত যদি দিতে হয় সবার আগে ওর আইডিটাই হয়তো ফেরত দিতে হবে, আর আমার মনে হয় না ওর পক্ষে সেটা সম্ভব। তবু যেগুলো টুকটাক নিয়েছে সেগুলো যদি নাক লজ্জা থেকে থাকে ফেরত তো দিয়ে দিতেই পারে, বাট আমার মনে হয় না যে দুটো ক্লিপ নিয়ে ভেঙে যায় সে আবার ফেরত দেবে। আর একটা কথা, এটা আমার জাস্ট একটা মনে হচ্ছে, পরবর্তীতে জানাবো কেন আমার এই মনে হওয়াটা, যে ঘর ভাড়াটা গোবরডাঙ্গায় এই যে আমি তোমাদেরকে বললাম মাস্টার কলোনিতে নিয়েছে, তো এখানে কি এই কাকুর বাড়ি এবং এই কাকুর বাড়ির নিচের তলাতেই কি এই ফারিয়া এবং পম মানে বাড়ি ভাড়া নিয়েছে? কারণ ফ্ল্যাট ছেড়ে বাড়ি কেন ওরা নিল? ফ্ল্যাট ছেড়ে বাড়ি কেন ওরা নিল? তাহলে কি এই কাকুর বাড়িতেই এই মুহূর্তে ওরা ফ্ল্যাট মানে ভাড়া নিচ্ছে, যাতে করে ভাড়ার টাকাটাও না গুনতে হয়? কারণ কাঁদুনি গিয়েছে, আর তোমরা বুঝতেই পারছো, বারবার বলছি, ষাট সত্তর হাজার টাকার গোল্ড জুয়েলারি যেই কাকু দিতে পারে, সেই কাকুর সাথে কতটা ভালো সম্পর্ক এদের আছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। যেই কারণেই হয়তো এই মিটিং বৈঠক, যার জন্যই হয়তো সন্ধ্যের কথাটা আগাম ভিডিওর মধ্যে বলা, পরবর্তীতে হয়তো আমরা এই ঠাকুর দেবতা নিয়েও অনেক কিছু কন্টেন্ট পেতে পারি। দেখো এটা আমার সম্পূর্ণ একটা মনে হওয়া, কেন মনে হলো অবশ্যই পরবর্তীতে গিয়ে আরও একটু ভিতরে আমি জানি, তারপর তোমাদেরকে জানাবো। আমার মনে হলো যে গোবরডাঙ্গায় মাস্টার কলোনিতে কাকুর কি বাড়ি, এবং সেখানে সেই বাড়ির নিচের তলাতেই কি এই ফারিয়া পম ভাড়া নিয়েছে? ফ্ল্যাট কেন নিল না? ফ্ল্যাট তো ওদের পক্ষে বেটার, তাই না? কারণ ওরা তো কাজবাজ সেভাবে করতেই পারে না, আর বাড়ি মানে সম্পূর্ণ অন্য একটু, ফ্ল্যাট মানে সম্পূর্ণ অন্য, তাই না? মানে দুটোই দুই রকমের। তো সেক্ষেত্রে ওরা ফ্ল্যাট ছেড়ে বাড়ি নিল, তাহলে কি এই বাড়িটা কাকুর তলার বাড়ি বা কাকুরই কোনো বাড়ি, যার জন্য ভাড়া ওদেরকে গুনতে হবে না? যাই হোক, অনেক কিছু মানে প্রশ্ন তোমাদের সামনে রেখে গেলাম, তোমরা পারলে অ্যান্সার দিও। অবশ্যই আমি কেন কথাটা বললাম পরবর্তীতে এর ক্লারিফিকেশান অবশ্যই কিন্তু দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।